অঙ্ক নম্বর সতেরো, এক্স মাইনাস ওয়ান এখন এক্স ইকুয়াল রুট থ্রি, যেখানে এক্স not equal zero. এই এক্স not equal zero মানে কি? এক্স এর মান কখনো শূন্য হবে না, কোনোভাবেই হবে না, যেটা একবারে উল্লেখ করে দিয়েছে এক্স not equal zero. অঙ্ক এখানে আছে তিনটা কিন্তু, ক খ গ। ক নম্বরে বলছে প্রমাণ করো যে x square minus root three x, root three x x এর উপর রুট থ্রি নাই, রুট থ্রি এক্স। এইটা আমাদের বাম পক্ষ অঙ্কের, এটা বাম পক্ষের ডান পক্ষ, এই পক্ষ সমান এই পক্ষ আনতে হবে। তাহলে আমি লিখলাম ক নম্বর সমাধান। সমাধান দেখো মূল অঙ্কে দেওয়া আছে কি, মূল অঙ্কে দেওয়া আছে যে এক্স মাইনাস ওয়ান এখন এক্স রুট থ্রি, তাই এটা লিখলাম দেখো দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান এখন এক্স ইকুয়াল রুট থ্রি। ঠিক আমি এটা সেখানে তুলে নিলাম। তুলে নেওয়ার পর কি করবো দেখো, তুলে নেওয়ার পর এখানে একটা কি করতে হবে, এই এক্স হচ্ছে লব, এই লবের নিচে কি আছে কিছু নাই, তাহলে হর হবে ওয়ান, আর এখানে লব ওয়ান হর আছে এক্স, তাহলে ওয়ান আর এক্স এর লসাগু, অর্থাৎ এখানে কিছু নাই, সরাসরি আমার এক্স এর লসাগু এক্স হবে, বসে দিলাম। এই যে এক্স এর নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে কি হয় ওয়ান হয়, এই ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে কি হয় এক্স হবে, ওই এক্স দ্বারা লবকে গুণ করতে হবে। অর্থাৎ এখানে সহজভাবে বুঝবো এক্স এর নিচে কিছু নাই, তখন এই এক্স আর এই এক্স গুণ করে দেবো, গুণ করে দিলে কি হয় দুটো এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস চিহ্ন ঠিকই থাকবো। এই এক্স আর এক্স অর্থাৎ এখানে হর আর এখানে হর, হর হরে মিলে গেলে কেটে যায়, কেটে গেলে মান থাকে ওয়ান, ওই ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে ওয়ানই হবে। এখন কি করবো দেখো তো, ইকুয়াল রুট থ্রি ঠিকই লিখবো। এখন বজ্র গুণ করতে হবে, কৌণিক গুণন। এই রুট থ্রির নিচে কি আছে, রুট থ্রির নিচে ওয়ান আছে, ওই ওয়ান দ্বারা কিন্তু গুণ করবো। দেখো বজ্র গুণন, এইখানে দিয়ে এইখানে গুণ করবো, এইখানে দিয়ে এইখানে গুণ করবো। এখন দেখো গুণটা করবো কিভাবে, যদি আমরা প্রথমত এইখানে দিয়ে এইখানে গুণ করি, যেভাবে গুণ করো অ্যান্সারটা কিন্তু ঠিকই আসবে। দেখো যদি আমরা এটা দিয়ে গুণ করলাম, তাহলে গুণ করলে কি হচ্ছে দেখো, এক্স আর রুট থ্রি গুণ করলে root three root three x হবে ইকুয়াল, এর নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে গুণ করলে কি হয় দেখো তো এক্স স্কোয়ার মাইনাস ওয়ানই হবে। এখন যেটা করতে হবে সেটা দেখো যে এই এখানে প্রমাণ করতে হবে যেহেতু কোন পক্ষ, দেখো অঙ্কে দেওয়া আছে যে এই পক্ষ সমান ওয়ান আনতে হবে, তাহলে এই পক্ষ করতে গেলে এই যে এক্স স্কোয়ার আছে এটা কিন্তু বাম পক্ষে আনতে হবে, তাহলে এটা যেটা আছে সেটা ঠিকই রাখলাম। তাহলে এক্স এই বাম পক্ষে নিয়ে এলে এক্স এর আগে কি আছে প্লাস, পার করলে minus, minus x square equal minus one যা থাকলো তাই।
এখানে কি করবো দেখো, এই মাইনাস এক্স স্কোয়ার আগে লিখলাম, তাহলে এখানে কি আছে plus plus root three x আছে, তারপর ইকুয়াল মাইনাস ওয়ান যা থাকবে তাই লিখলাম। এখন কি করবো বলো তো, যে এই মাইনাস এর মাইনাস কাটা কিন্তু যাবে না। কেন কাটা যাবে না? এটা তো তোমার ব্র্যাকেটের মধ্যে বাইরে নিতে হবে, এই মাইনাসটা কিন্তু দুটোর সাথে আছে, কাটা যাবে না, তাই আলাদা করতে মাইনাস আলাদা করলাম, ব্র্যাকেট দিলাম। তাই বলো তো এক্স স্কোয়ার আর এই মাইনাস আর প্লাস গুণ করলে কি হয়, plus minus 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 root three x. এখন দেখো তারপর যা আছে তাই দিলাম। এখন কিন্তু এই মাইনাস আর এই মাইনাস কাটা যায়। কেন কাটা গেল? এই মাইনাসটা কিন্তু দুটো থেকে আমরা বের করে নিলাম, আলাদা করে নিলাম, আলাদা করে নিলে সমানের উভয় পাশের সংখ্যা মিলে গেলে কাটা যায়, মাইনাস মাইনাসও কাটা যায়। তাহলে আমরা মাইনাস মাইনাস কেটে দিলাম। দেওয়ার পর দেখো কি থাকে এখানে, x square minus root three x equal one. দেখো প্রমাণ কিন্তু হয়ে গেছে, x square minus root three x equal one. দুই পক্ষ কিন্তু প্রমাণ হয়ে গেছে, বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেছে। আমরা লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। খ নম্বর সমাধান। তাহলে খ নম্বরে কি দেওয়া আছে, মূল কি দেওয়া আছে যেখানে বলে আমরা এক্স মাইনাস ওয়ান এখন এক্স ইকুয়াল রুট থ্রি। এখন খ নম্বর যেটা দেখো, প্রমাণ করো যে এখানে twenty three into x square plus one এখন এক্স স্কোয়ার ইকুয়াল, এটা কিন্তু বাম পক্ষ, আর ডান পক্ষ দেওয়া আছে five into x to the power four plus one এখন x to the power four. তাই এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার, আর এখানে আছে x to the power four plus one এখন x to the power four. তাহলে এই দুটার মান আমরা আগে বের করে নেব। এই দুটোর মান বের করলে, মান স্থাপন করলে কিন্তু দুইটা পক্ষ সমান হয়ে যাবে। আমরা জানি দেখো এখান থেকে কি নেব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার, তাহলে নেব এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার। আচ্ছা বলো তো এটা কি সূত্র হয়ে আছে, A square plus B square সূত্র হয়ে আছে কিন্তু। তাহলে দেখো A square plus B square সূত্র কি, এ মাইনাস বি, এখানে এক্স এক্স লিখলাম, বি হচ্ছে ওয়ান এখন x, A minus B whole square plus two A B, A আছে এক্স বি আছে ওয়ান এখন এক্স, এই এক্স এক্স কেটে দেবো আমরা, কারণ লব হরে কেটে যায়। তাহলে এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মান কি, দেখো এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মান কিন্তু রুট থ্রি, আমরা এখানে রুট থ্রি বসে দেবো। দিয়ে ওপরে পাওয়ার কি আছে, পাওয়ার টু আছে, টু দিয়ে দেবো, প্লাস টু, পাওয়ার উঠে গেলে রুট উঠে যায়, পাওয়ার টু উঠে গেলে রুট উঠে যায়, তাহলে থাকবে শুধু three, three plus two equal five. আর দেখো এটার মান কিন্তু আমরা বের করতে পারছি ফাইভ, কোনো কিন্তু হয় না, আমি মানটা আগে বের করে নিচ্ছি। এখানে যেটা দেওয়া আছে যে x to the power four plus one এখন x to the power four, এখানে ফাইভ থাক সমস্যা না, আমি এর মানটা বের করে নিচ্ছি আগে, বের করলে দুই পক্ষের মানটা বসে দেবো। এবং এবং কি আছে দেখো তো, x to the power four plus one এখন x to the power four, ইকুয়াল। তাহলে এটা কিন্তু সূত্র করার জন্য ভেঙতে হবে, না ভেঙলে কিন্তু সূত্র করা যাবে না। কিভাবে ভেঙতে হবে দেখো, এক্স স্কোয়ার ব্র্যাকেট উপর করে দিতে হবে। এই যে ফোরকে আমরা ভাঙলাম দুই দোকানে চার, তাহলে এটা কিন্তু এই ব্র্যাকেটের মধ্যে এক্স স্কোয়ার করে নিলাম, তারপর পাওয়ার দিলাম, তাহলে গুণ করলে কিন্তু এক্স টু the পাওয়ার ফোরে আসবে। তাহলে এখানে তারপর প্লাস ওয়ান, এখন x to the power four মানে এটা এক্স নিলাম, এটাকে আমরা পাওয়ার করলাম, দেখো এটা পাওয়ার করে দিলাম, ভেঙে লিখলাম। তাহলে বিষয়টা হচ্ছে ওয়ানের উপর পাওয়ার হলে সমস্যা নেই, ওই ওয়ানে আসবে, আর এই পাওয়ার এ পাওয়ার গুণ করলে এক্স টু the পাওয়ার ফোরে হবে, মূল অঙ্কের সাথে মিলে যাবে। তাহলে এটা ভেঙে নিলাম সূত্র প্রয়োগ করার জন্য। তাহলে সূত্র প্রয়োগ করে ভেঙে নিলাম। এখন দেখো A square plus B square সূত্রটা কি, ঠিক আগের সূত্রটাকে ব্যবহার করতে হবে, A square plus B square, A plus B square, কিন্তু এখানে মাইনাস ব্যবহার করছে, এখানে প্লাস ব্যবহার করবো কেন? A square plus B square একই ফর্মুলা দুইটা সূত্র হয়। এখন দেখো এটা লিখলাম আমরা এ প্লাস ওয়ান এখন এক্স, এটা এ লিখলাম বি লিখলাম, লেখার পর কি করবো হোল স্কোয়ার দেবো। তাহলে বিষয়টা হচ্ছে দেখো ভিন্ন হয়ে গেল, X square plus B square এখানে মাইনাস হলো, এখানে কেন প্লাস হলো, একই ফর্মুলা দুইটা সূত্র। তোমাদের বোঝার জন্য ফর্মুলাটা লিখে দিলাম আমি, দেখো A square plus B square equal A plus B whole square minus two A B, তাই নাকি? এই একই ফর্মুলা, এই ফর্মুলা আরেকটা সূত্র, সেটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে বিষয়টা হচ্ছে যে কখন প্লাস এর ব্যবহার করবো, কখন মাইনাস এর ব্যবহার করবো। এখানে কিন্তু মাইনাস এর ব্যবহার করতে হবে, তাছাড়া এই অঙ্কের মান পাওয়া যাবে না। প্লাস এর ব্যবহার করলে দেখো অঙ্কে দেওয়া আছে মাইনাস, তাহলে মান তো পাওয়া যাবে না, যে মান আমরা বসাচ্ছি রুট থ্রি, এই জন্য মাইনাস এর ব্যবহার করছি, প্রথম সূত্র প্রয়োগ করছি। আবার এখানে কিন্তু মাইনাস এরটা প্রয়োগ করা যাবে না, A square plus B square, এ ব্র্যাকেটের মধ্যে এ কিন্তু এ বলতে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এরটা প্রয়োগ করলে মান পাওয়া যাবে না, কারণ এখান থেকে মান নিতে পারি আমরা এ স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার মান কি হবে ফাইভ নিতে পারি, যদি মাইনাস এটা প্রয়োগ করি তাহলে এর মান কখনো পাওয়া যাবে না। এই কারণে এখানে দেখো এখানে প্রথম সূত্রটা ব্যবহার হচ্ছে আর এখানে দ্বিতীয় সূত্রটা ব্যবহার হচ্ছে, একই ফর্মুলা দুইটা সূত্র বোঝানোর জন্য আমি এতক্ষণ বললাম। যাই হোক এখানে সূত্র করলাম A plus B whole square, তাহলে এটা কি হবে দেখো তো A plus B whole square minus two A B, B যা আছে তাই বসাতে হবে আমাদেরকে। এটা এখন কি করবো বলো তো, লব হরে কেটে যায়, কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে দেখো A square plus B square অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার একটা মান আছে, এই যে দেখো এখান থেকে আমরা জানি এই মানটা বের করে নিচ্ছি, এর মানটা কত আছে ফাইভ, এই দেখো ফাইভ আছে, আমরা ফাইভ বসে দেবো, উপর পাওয়ার টু দিয়ে দেবো, তাহলে মাইনাস টু টু এখানে বসে দেবো, ফাইভের উপর পাওয়ার টু, তাহলে গুণ করলে কত হবে টোয়েন্টি ফাইভ মাইনাস টু, এখন বিয়োগ করে তো বিয়োগ করলে কত হবে টোয়েন্টি থ্রি। তাহলে আমরা এতক্ষণ মান বের করলাম, দেখো এই যে পক্ষের এ পক্ষের মান বের করতে পারলাম, এই পক্ষের মান বের করে নিলাম। এখন কি করবো, মানটা স্থাপন করলে কিন্তু দুই পক্ষ সমান হয়ে যাবে। তাহলে এখানে দেখো কি আছে, এখানে যে বাম পক্ষ আছে আমি লিখতে পারি আর left hand side, left hand side কি আছে দেখো তো Twenty three into a square plus one upon x square. তাহলে দেখো টোয়েন্টি থ্রি ঠিকই থাকবো, আর এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান এখন স্কোয়ার মানটা কি বের করে দেখো তো, এ স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার মানটা কিন্তু আমরা বের করেছি ফাইভ, এই যে মান বের করলাম এতক্ষণ যেটা, তাহলে এখানে গুণন দিয়ে ফাইভ বসাবো। দেখো ফাইভ দিয়ে টোয়েন্টি থ্রিকে গুণ করলে কিন্তু ওয়ান হান্ড্রেড ফিফটিন, তাহলে এটা কিন্তু বাম পক্ষ হয়ে গেল। ডান পক্ষ আসি আমরা, রাইট হ্যান্ড সাইড। দেখো তো রাইট হ্যান্ড সাইড কি আছে, রাইট হ্যান্ড সাইড অঙ্কে দেওয়া আছে five, five into x to the power four plus one upon x to the power four, শুধু মানটা বসে দেবো ফাইভ গুণন x to the power four plus one upon x to the power four মানটা কি দেখো, এই যে আমরা বের করে নিলাম x to the power four plus one upon x to the power four, এই পুরোটা মান কি, এই পুরোটা মান কিন্তু টোয়েন্টি থ্রি, তাহলে এখানে টোয়েন্টি থ্রি বসে দেবো। টোয়েন্টি থ্রি বসে দেওয়ার পর এটা গুণ করে দেখো, এটা গুণ গুণ করলে কিন্তু ওয়ান হান্ড্রেড ফিফটিনে হবে, ওয়ান হান্ড্রেড ফিফটিন হবে, কারণ দেখো এখানে টোয়েন্টি থ্রি গুণন ফাইভ, এখানে ফাইভ গুণন টোয়েন্টি থ্রি, সমস্যা নাই, তাহলে মানে জায়গার পরিবর্তন আছে, মান তো একই আসবে। তাহলে এ পক্ষ যে মান পেলাম আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা পেলাম রাইট হ্যান্ড সাইডে কিন্তু সেটাই পেলাম। তাহলে এই কথাটা লিখে দেবো আমরা, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, কি লিখবো প্রমাণ করতে বলছে, তাই লিখবো আমরা প্রুফ। গ নম্বরে কি বলা আছে, x to the power six plus one upon x to the power six এর মান নির্ণয় করো। গ নম্বর সমাধান, গ নম্বর কি দেওয়া আছে মূল প্রদত্ত রাশি দেখো তো, প্রদত্ত রাশি দেওয়া আছে x to the power six plus one upon x to the power six. তাহলে এইটা দেখো সূত্র ভাঙতে হবে, এটা x to the power six plus one upon x to the power six এর কোনো সূত্র নাই। তাহলে এটা সূত্র করার জন্য কি করতে হবে দেখো তো, এটা সূত্র করার জন্য এক্স লিখতে হবে, আর এক্স কিউব অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে, এই জন্য আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র করবো। এই জন্যই দেখো এটা করলাম এক্স এস এক্স এর উপর পাওয়ার টু লিখলাম, তার উপর পাওয়ার লিখলাম থ্রি। এখন তুমি গুণ করে দাও, এই টু আর থ্রি গুণ করলে কিন্তু সিক্স হবে। তাহলে এটা কিন্তু মূলটাকে ভেঙে, এটা ভেঙে লিখলাম, এটা যেটা আছে ভেঙে লিখলাম সূত্র করার জন্য, A cube plus B cube সূত্র করার জন্য, প্লাস এটা আমার তাই লিখবো ওয়ান এখন এক্স স্কোয়ার, এটা ব্র্যাকেট দিলাম, উপরে কিউব দিলাম। তাহলে কি হলো দেখো, এটা কিন্তু এ আর এটা বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কিন্তু হয়ে গেছে। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, যে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B, এই সূত্রটা দেখো তো, A cube plus B cube, এটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, এই সূত্র আমরা প্রয়োগ করে দেবো। তাহলে এখানে সূত্র প্রয়োগ করি, এ কি লিখবো বলো তো, এ লিখবো ব্র্যাকেটের মধ্যে যা আছে, দেখো ব্র্যাকেটের মধ্যে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কিন্তু এ হবে, শুধু এক্স এ হবে না, ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যা থাকবে সেটাই এ হবে। তাহলে এটা লিখলাম এ, এ প্লাস বি কি লিখবো, ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটাই বি লিখলাম। তাহলে কি করবো, এটা হোল কিউব করে দেবো, তারপরে কি হবে সূত্র দেখো তো মাইনাস, এটা মাইনাস বসে দেবো, মাইনাস তাহলে থ্রি ইন্টু এ বি বসে দিলাম। তারপরে দেখো তো ইন্টু আবার এ প্লাস বি, এ কি আছে এক্স স্কোয়ার প্লাস বি আছে ওয়ান এখন এক্স স্কোয়ার। এখন আমরা কি করবো বলো তো, এই যে এটা কেটে দেবো, লব হরে কেটে যায়, এটা আমি আগে প্রথমে শিখে দিয়েছি। এটার মান আছে কিন্তু এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার মান কোথায় পাবো আমরা, দেখো এই যে মানটা আমরা বের করে নিচ্ছি খ নম্বর অঙ্কে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার মানটা দেখো ফাইভ, তাহলে এখানে ওখান থেকে মানটা আমরা ধার করে কি বলবো ফাইভ বসাবো। ফাইভ উপরে কি আছে, উপরে পাওয়ার থ্রি আছে, তবে তাই আমরা এখানে থ্রি বসাবো, ফাইভ ওপর পাওয়ার থ্রি দিয়ে দেবো, মাইনাস তারপরে দেখো কি আছে, আর থ্রি আছে, থ্রি লিখবো। আর এখানে A square plus B square, এটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখন এক্স স্কোয়ার মান কিন্তু আবার বসাতে হবে, আবার কি বসাতে হবে ফাইভ বসাতে হবে, দুইবার মান বসাতে হবে, গুণন ফাইভ বসালাম। এখানে তুমি ইন্টু দিয়ে বসাতে পারবা, গুণ দিয়ে বসাতে পারবা। আচ্ছা আমি ইন্টু দিয়ে দিলাম বোঝার জন্য, ইন্টু ফাইভ। এখন কি করবো বলো তো, ফাইভের উপর পাওয়ার কি আছে, পাওয়ার থ্রি আছে, তিনটা ফাইভ গুণ করলে কি হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হবে, মাইনাস থ্রি আর ফাইভ গুণ করলে ফিফটিন্থ। এখন দেখো বিয়োগ করে দাও, এখন যদি আমরা এটা বিয়োগ করে দিই তাহলে কি হবে ওয়ান হান্ড্রেড টেন। এটা দেখো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থেকে ফিফটিন বিয়োগ করলে কিন্তু ওয়ান হান্ড্রেড টেন হবে, তাহলে এটাই অ্যান্সার। আশা করি যে অঙ্কের সমাধান দিলাম, এই অধ্যায়ের যত সমাধান দিলাম সবাই তোমরা বুঝতে পেরেছো। আমি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের সমাধান ধারাবাহিকভাবে দিতে থাকবো ইনশাল্লাহ। তোমরা আমার এই সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।